করছো? আসসালামু আলাইকুম গাইজ, এটা হচ্ছে কি মিষ্টি। তো এটা হচ্ছে আমাদের মসজিদের তাবারকের মিষ্টি। এখন আমার আম্মু বলতো সবসময় বা আব্বু বলে যে হচ্ছে জুম্মার দিনে মসজিদ থেকে আসার পরে তাবারকের মিষ্টি জাতীয় খাবার, মসজিদের খাবারটা খাওয়া হয়েছে সুন্নত। তো ব্যাপারটা হয়েছে যে জাপানের মসজিদে সবসময় হচ্ছে তাবারক দেয় না, মাঝে মাঝে দেয়। তো তাবারকের বিষয়টা তো জানেন, অনেক রহমত আর অনেক সুস্বাদু, মানে জিনিসটা যাই হোক না কেন। এখানে হচ্ছে দেখেন কতগুলা মিষ্টি ছিল, এখানে কালো, একদম কালো একটা জাম ছিল, এটা লাল মিষ্টি। তো আমাদের বাসায় একটা বিড়াল আছে, ওই বিড়ালটা এটা হচ্ছে খাইয়ে ফেলাইছে অলরেডি। হ্যাঁ, আর এখানে এখন বাকিটা হচ্ছে আমি আপনাদেরকে নিয়ে তারপরে খাবো। কে কে খাবেন হাত জাগান। তাবারকের মিষ্টি আসলে মানে এতটা মজা, বাইরের যে মিষ্টি আর তাবারকের মিষ্টি আলাদা আলাদা একটা মজা। তো সবাইকে হচ্ছে জুম্মা দিনের শুভেচ্ছা, জুম্মা মোবারক। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।